সম্মানিত দর্শক, শুভেন্দু অধিকারী বলছে এক হাজার মসজিদ হোক, কোনো আপত্তি নেই, কিন্তু বাবরি নামে কেন হবে? বাবরি নামে তার আপত্তি, মসজিদে কোনো আপত্তি নেই। এই শুভেন্দু অধিকারী এই অপদার্থকে মনে করে দিতে চাই যে বাবরি মসজিদ যখন বিচারপতি রায় দিয়েছিলেন, তিনি খুব পরিষ্কার করে বলেছিলেন যে এই মসজিদ এখানে হচ্ছে না ঠিকই, কিন্তু অন্য জায়গায় উত্তরপ্রদেশ সরকারকে বাবরি মসজিদের জন্য জায়গা দিতে হবে। কেসটা হয়েছিল জায়গাটা নিয়ে, বাবরের নামে মসজিদ, বাবরের ওই বাবরি মসজিদ নাম নিয়ে নয়। শুভেন্দু অধিকারী ভুলে গেছে মনে হয়, হ্যাঁ, শুভেন্দু অধিকারী ভুলে গেছে। তার রাজ্য সভাপতি কালকে রাজ্যসভায় গিয়ে বলছে মালদার আদিনা মসজিদ নাকি আদি আদিনাথ মন্দির। খালি মসজিদের নিচে এরা মন্দির খুঁজে পায়। এরা এদের নেতা মোহন ভগবত, আরএসএস নেতা মোহন ভগবত, তার কথা মনে হয় ভুলে যায়। সে তো পরিষ্কার বলেছিল যে আপনারা সবসময় মসজিদের নিচে মন্দিরই খোঁজেন কেন? শুভেন্দু অধিকারী সেই একই দিকে চলছে, সেই হিন্দুত্ব কার্ড, সেই হিন্দুত্ব কার্ড। বাবরি নামে আপত্তি আছে, আবে তোর আপত্তির সাথে কোনো স্বাদ নেই, ঠিক আছে? হুমায়ুন কবির যেটা করবে বলেছে সেটা অবশ্যই করবে, সেটা আজকে শিলান্যাস হয়ে গেছে, তার জন্য আমি হুমায়ুন কবির সাহেবকে অভিনন্দন জানাচ্ছি। একটা মসজিদ ভাঙা হয়েছিল সেই নামে করতে চাইছে, যে কেউ করতে পারে, নাম নিয়ে তো আপত্তি হওয়ার কথা নয়। কলকাতা হাইকোর্টে গিয়েছিল এই শিলান্যাস প্রোগ্রামকে বন্ধ করার জন্য, হাইকোর্ট এখানে হস্তক্ষেপ করেনি, বরঞ্চ নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে যাতে করে এই প্রোগ্রামে কোনো রকম অশান্তি না তৈরি হয়। তৃণমূল কংগ্রেস নিজে বাধা দিচ্ছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় কি দীঘাতে জগন্নাথ মন্দির করেনি? কেন শিলিগুড়িতে মহাকাল মন্দির হওয়ার জন্য সরকারি কোষাগার থেকে টাকা খরচ করা হবে? হুমায়ুন কবির তো মানুষের টাকায়, নিজের টাকায় করছে, সরকারের তো টাকায় নয়। এবং মুসলমানদের সম্পর্কে যেই প্রশ্নগুলো হুমায়ুন কবির তুলেছে সেটা অত্যন্ত প্রাসঙ্গিক। আপনি যদি বলেন, দেখুন এখন কোনো ওবিসি সংরক্ষণই মানে থাকলেও এখন সবাই তো ওবিসি, তাহলে অরিজিনাল যারা ওবিসি তারা কিভাবে চাকরি পাবে? তারা কিভাবে চাকরি পাবে? ওবিসি কার্ড আমারও পড়ে রয়েছে, ক্লাস সেভেন থেকে করা আছে, কোনো কাজে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এদিকে বলছেন মুসলমানদের কেন তিনি একদম বিরাট কিছু করেছেন। শুভেন্দু বারবার চেল্লাচ্ছে মুসলিম তোষণ, মুসলিম তোষণ। লক্ষ্য করলে দেখা যায় মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম তোষণ করেননি, বরঞ্চ হিন্দু তোষণ করেছেন।
আজকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি টোটাল মুসলিম ভোটটা নিয়ে ক্ষমতায় আসলেন, আপনি মুসলমানদের জন্য কি করেছেন, হয়তো একটি কথাই বলবে, সেই আমরা হচ্ছে ইমাম ভাতা দিয়েছি, মুয়াজ্জিন ভাতা দিয়েছি। হ্যাঁ দিয়েছেন, এটা স্বীকার করবো, দিয়েছেন, কিন্তু কোথা থেকে দিয়েছেন? রাজ্যের কোষাগারের টাকা নয়, সেটা দেওয়া হয়েছে ওয়াকফ সম্পত্তি যে হাজার হাজার কোটি টাকা আছে সেখান থেকে দেওয়া হয়েছে। এখন সেটা কার্যকারিতা আছে কিনা বলতে পারবো না, বিভিন্ন আমি ওয়েবসাইটে খুঁজে দেখলাম, তথ্য সঠিক দেখাচ্ছে না, কার্যকারিতা থাকতেও পারে, কিন্তু হলেও সেটা ওয়াকফ সম্পত্তিতে থেকে দেওয়া, রাজ্যের কোষাগার থেকে নয়, এটা মানুষের জানা দরকার।